নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে বানাবো আলুর চপ, আর এই আলু চপটা খেতে দারুণ লাগে। তো আজকে রেসিপিটা শুরু করা যাক। তো আলুর চপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি সিদ্ধ করা আলু। আলুটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে আলুটাকে। এদিকে আমি নিয়েছি গাজর। গাজরটাকে আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি পেঁয়াজ কুচি। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দেবো হালকা একটু লবণ। লবণটা দিলে তেলটা ছিটাবে না, সেই জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। দিয়ে গাজরটাকে একটু হালকা ভেজে নেব। গাজরটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আলু মাখাটা। আলুটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব আমি গরম মশলা, আর দিয়ে দিব ভাজা মশলা, আর একটু চাট মশলা। এবার এর মধ্যে একটু আদা কুচি দিয়ে দেব, ধনিয়া কুচি। এবার ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব, সব কিছু ভালো করে যাতে মিক্স হয়ে যায়। আলুটাকে হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব একটা থালার মধ্যে। আলুটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো 5-10 মিনিটের মতো। আর এইদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে 2 চামচ ময়দা দিয়ে দেব, হালকা একটু লবণ দিয়ে দেব, ভালো করে মিক্স করে নেব ময়দার সাথে লবণটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হালকা একটু জল। জলটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
ব্যাটারটা আমার একদম রেডি, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে আমি ব্রেড ক্রাম নিয়েছি, কিছুটা ব্রেড আমি দিয়েছি মিক্সিং বলের মধ্যে, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমার আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে একটু ভালো করে চেপে চেপে লম্বা আকারে বানিয়ে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, আমি এইভাবে আর কি বানালাম। আপনারা চাইলে গোলও বানাতে পারবেন, তো আমি একটু লম্বা সাইজে বানিয়েছি। তো এভাবে সব কটাকে বানিয়ে নেব একইভাবে, আর একটা থালার মধ্যে রেখে দেব সবগুলাকে। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এদিকে আমি যেই ব্যাটারটা বানিয়েছিলাম, ময়দার পাতলা ব্যাটারটা, সেটাতে আমি এখন একটা একটা করে আলুর বল দিয়ে দেব আর ভালো করে চারপাশটা ব্যাটারটা লাগিয়ে নেব। ব্যাটার লাগানো হয়ে গেলে আমি ব্রেড ক্রামের উপরে দিয়ে দেব আর চারপাশটা ব্রেড ক্রাম ভালো করে ছড়িয়ে দেবো, যাতে করে ভালোভাবে ব্রেড ক্রামটা সেট হয়ে যায় আলুর সাথে। আর এটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, বেশি চাপ দিলে কিন্তু ভেঙে যাবে আলুটা, সেই জন্য খুব আলতো হাতে এই কাজটা করতে হবে এপাশ ওপাশ। তো একইভাবে আমি সব কটাকেই বানিয়ে নেব। সব কটাই আমার রেডি হয়ে গেছে। এবার এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিব এক এক করে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে। এবার এপাশ ওপাশ উল্টে দেবো ভালো করে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখছি আমি। তো খুব সুন্দর আমার ভাজা হয়ে গেছে, দেখতে পারছো। তো এবার এটাকে আমি নামিয়ে নেব আর একইভাবে সব কটাকেই ভেজে নেব। তো সব কটাকেই আমার ভেজে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো দেখেই বুঝতে পারতেছো চপটা কত সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে আজকের রেসিপি তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকবে বন্ধুরা। তো এটা চপ একবার যদি বাড়ির কেউ খায় তো কেউ কোনোদিন ভুলতেই পারবে না, এত টেস্টি। তো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই যে দেখতে পারছো, একেবারে মুখে দিলেই গুলে যায়, কত সুন্দর খেতে। তো আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।